ওরে বাবারে, এখানটাতে সাবধানে এসো।
Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ থেকে আমাদের বিয়ে বাড়ি শুরু, মানে বান্টিদির বিয়ে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তো আইবুড়ো ভাতের জন্য আমি এই শাড়িটা বার করেছি আর এই ব্লাউজটা, মানে এই ব্লাউজটা জানো তো ভেলভেটের নয়, কিন্তু ভেলভেট টাইপের মতন ওই রকম দেখতে, তো ভীষণই সুন্দর। আমার একটা ফেভারিট ব্লাউজ বলতে পারো। আর হাতাটা না খুব সুন্দর, মানে বেশ বড় নয়, আমার এইরকম হাত পরতে খুব ভালো লাগে, সেই জন্য বার করে রাখলাম। আর আমি কালকে রাত্রে তোমাদেরকে যে নেল পালিশের কালারটা দেখালাম আগের ভিডিওতে, ওই নেল পালিশটা আমি পরেও নিয়েছি। আর এখানে রেডিও হয়ে গেছি। কীভাবে রেডি হয়েছি, কি মেকআপ করেছি না করেছি, সেই সব ভিডিও তো তোমরা পেয়ে যাবে শর্টসে। তো দেখার জন্য কিন্তু প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর আমাকে কীরকম দেখতে লাগছে অবশ্যই কিন্তু জানিও। এরপরে একটার পর একটা ভিডিও আসতে চলবে, মানে আসতে থাকবে। এটা তো আইবুড়ো ভাত, আজকে রাত্রে আবার মেহেন্দিও আছে, সেইগুলোর ভিডিও আসবে। আর এই দেখো এখানে আমি আমার বাবার বাড়ি চলে এসেছি। আর বড়দিকে মানে বান্টি দিকে এই হারটা আমার মা দিচ্ছে, মানে আমার মা আর বাবা দিচ্ছে এই হারটা। পিসিমণিদের গিফটগুলো দেখাচ্ছি। পিসিমণিরা বড়দির হয় হচ্ছে মামি, ঠিক আছে, মানে মুনমুন পিসি হয় বড় মামি, আর আমার পিসিমণি হয় মানে কান্তা পিসি হয় ছোট মামি। তো পিসিমণিদের হারের ডিজাইনগুলো তো দেখতেই পেলে ভীষণই সুন্দর, মানে ডিজাইনগুলো এতটাই ভালো, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে নয় শেয়ার করি। আর আমাদের বাড়ির একদম সামনের বাড়ি, মানে বড়দিদের বাড়িটা, আর সেই জন্য এখন আমরা সবাই মিলে চললাম।
ওরে বাবারে, এখানটাতে সাবধানে এসো।
আর এই দেখো বাইরের গেটটা দেখো খুব সুন্দর সাজিয়েছে, রাত্রে তো আমার মনে হয় আরও ভালো লাগবে।
করলাম।
তো এখানে জলখাবারের জন্য আমি না বাড়ি থেকে একটু মুড়ি খেয়ে এসেছি, জানি দেরি হবে বলে, আর সেই জন্য এখানে একটু ঘুগনি আর এই মিহিদানাটা খেয়ে নিলাম। আর এখানে আমার দিদি দেখতে পাচ্ছ বড়দের জন্য সব কিছু থালাটা সাজাচ্ছে, আর ওপরে হবে অনুষ্ঠানটা, সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। এই যে ওপরের হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে, মানে ভীষণই সুন্দর লাগছিল, খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে পূজা আর আমার দিদি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। আসলে এগুলো না আমি বেশিরভাগ করি, তো আমি তো এখন কিছু করতে পারবো না, আমি জাস্ট চুপচাপ বসে আছি আর এখানে সবার সাথে ভিডিও বানাচ্ছি, এইগুলোই করছি আর কি, তাছাড়া কী বা করবো। আর এখানে দেখতে পাচ্ছ সাজানো খুব সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তিনটে পান ছিল, পানটা আর ছিল না। আর এই যে এখানে আমাদের মিষ্টি ব্রাইড, মানে এটাই হচ্ছে বান্টিদি, মানে ভালো নাম হচ্ছে সুনিতা। তো এখানে দেখতে পাচ্ছ বড়দি খুব সুন্দরভাবে সেজে নিয়েছে আর খুব সুন্দর দেখতেও লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আর এখানে এখন জেঠু আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে যে হারটা কিনেছিল সে হারটাও পরিয়ে দেবে। মানে সবাই এখানে একে একে বড়দিদের বাড়ির লোক, তারপরে বড়দির মামার বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে সবাই আশীর্বাদ করলো। মানে আমাদের আইবুড়ো ভাতে এটা হয় আর কি, মানে যারা যারা গিফট দেবে আর কি বাড়ির লোকেরা, সে তারা মানে আইবুড়ো ভাতে আশীর্বাদটা সেরে নেয়।
বলতে হবে যারা আশীর্বাদীরা টাকাচ্ছে না, মাথাটা বাঁধাটা ওইদিকে করতে হবে, মুখটা দেখা যাবে।
ঠিক আছে, জেঠু একটু ভালো করে ছবি তুলে দাও।
এই পূজা পড়ি পূজা কোথায় গেলি রে? এই জানা সাথী
তাপসী, তাপসী
এদিকে এদিকে সবাই
এমনি এমনি তাকালেই হবে, তাকালেই হবে।
বুকে ধরুন, বুকে ধরুন, ওটা
হুম ঠিক আছে।
ক্যামেরার দিকে চোখ বন্ধ হয়ে চোখ বন্ধ হয়ে গেছে। এদিকে
হলো। বৌদি হ্যাঁ কই ব্যাগটা ব্যাগটা দাও, এটা দাও।
হয়ে যাবে। এইদিকে একবার কেউ বসে পড়তে পারতো তো, কেউ আছে না? হ্যাঁ, পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, একবার পরিয়ে দে।
এদিকে তাকাবেন ক্যামেরার দিকে।
তো এখানে এখন আমার মা যে হারটা দিয়েছে সেটা এখন পরিয়ে দিচ্ছে পূজা। আসলে মানে কাউকে তো পরিয়ে দিতে হবে, বড়দি তো আর নিজে নিজে পরতে পারবে না, আর যারা গিফট দিচ্ছে তারা অতটা ভালোভাবে পরিয়ে দিতেও পারবে না। সেই জন্য এখানে পূজাকে বললাম তুই যে পেছনে থাক, বড়দিও বলছে যে তুই পেছনে থাক, তাহলে একজন পরিয়ে দিলে কি খুব সুবিধা হয়, গিফটগুলো তাহলে বেশ ভালো দেখা যায় যে কে কী দিচ্ছে না দিচ্ছে।
এদিকে তাকান তো।
এই রাখি ওই মাথা থেকে ইয়ে দুব্বো গাছটা সরিয়ে দিত।
না ঠিক আছে, ঠিক আছে, সবাই হাসি থাকবে সবার মুখে থাকবে। দেখা যাক, খুব সুন্দর।
রাখি এদিকে তাকা, এই পূজা এদিকে তাকা, এইদিকে এইদিকে পূজা এইদিকে। হুম,
কাল কালকে জানিস দেখবে সব উপরে তাকাচ্ছে।
এই যে তোলা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো তো, এটা তেমন হবে না। থাকে একদম বড় করে বড় করে বড় করে, একটু নিচু হবে, একটু নিচু হবে, মাথা নিচু হবে, মাথা নিচু।
মাঝে মাথাটা নিচু করো।
এবার হা করো। আচ্ছা, একদম।
আবার।